সুপ্রিয় বন্ধুগণ দেখেন, এই যে একটা একটা বোটার ভিতরে, এটা হলো টপলেডির জাত। এই দেখেন একটা বোটার ভিতরে 4টা 5টা, এইটা আছে 4টা, এটার মধ্যে আছে 5টা। এই ক্ষেত্রে কি করবেন, আমরা সবসময় বলে থাকি যে এইটা যে অবস্থায় আছে থাক, একটু বড় যখন হতে থাকবে আপনি একটা বোটার ভিতরে 2টা পেঁপে রেখে দেন বা 3টা রেখে দেন। 3টা বড় হয়ে গেছে তাহলে 3টা রাখেন, 2টা বড় হয়ে গেছে 2টা রাখেন, বা একটা বড় হয়ে গেছে আর একটা একদম ছোট হয়ে আছে বড় হচ্ছে না, তখন ছোট পেঁপেটা ফেলে দেন। দিলে দেখবেন যে যেই পেঁপেটা একটু বড় হয়েছে সেটা পুষ্ট হয়ে যাবে এবং মোটা তাজা হবে আর কি। প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন, কেউ কেউ একটা আমাদের একটা পেঁপে চাষে একটা ধারণা আছে, অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে বলে যে ভাই একটু বাঁকা হয়ে আছে যেসব গাছ, এই গাছগুলো আমাদের দেবেন, যে গোড়া বাঁকা একটু মোটা। আচ্ছা, এটা কেন বলে এই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই গাছটা হলো বাঁকা হয়ে উঠছে। এখান থেকে দেখা যায় যে মাটির থেকে কত 10 ইঞ্চি 12 ইঞ্চি পর থেকে হলো পেঁপে ধরে আছে। গোড়াটা মোটা হয়েছে, মোটা হওয়ার কারণে গাছটা কিন্তু হাইট তেমন বাড়ে নাই। ছোট গাছে অনেক পেঁপে, মাত্র কত 4 ফিট হাই হয়েছে মাত্র। দেখেন 3 ফিটের মধ্যেই হলো পেঁপে ধরে আছে। এই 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 গাছটা দেখেন, এই দেখেন মাটির থেকে প্রায় মাটির একটু উপর থেকে হলো পেঁপে, একটা উপর থেকে পেঁপে। আচ্ছা, এইটা হলো এই জন্য অনেক কাস্টমাররা আমাদেরকে বলে থাকেন যে ভাই যেই গাছটার চারাটার গোড়াটা বাঁকা আছে ওই চারাটা আমাদের দিয়েন, গোড়া বাঁকা চারাটা এরকম হয়। এই দেখেন গাছটার মধ্যে ফল দেখেন, এর মধ্যে ফলের তো অভাব নেই এবং মাথা যেটুক বের হচ্ছে ওইখান থেকেও পর্যাপ্ত ফুল আসতেছে এবং ফল হচ্ছে। তো প্রিয় বন্ধুগণ, চারা নিতে এবং চাষাবাদের পরামর্শ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাধ্যমতো সহযোগিতা করার। ভালো থাকুন।
এর মাঝে একটা কথা বলি মামা, সেটা হলো আমি এইরকম গাছ ইউটিউবে দেখছিলাম, দেখি আমার আসলে বিশ্বাস হয়নি। যখন নিজের বাগানে হইলো, ঠিক আছে, তখন আসলে বুঝতে পারলাম যে আসলে আল্লাহর নিয়ামত।
<laughs> হ্যাঁ, তখন তখন বিশ্বাস হচ্ছে যে আসলে এটা নিয়ত। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ আসলে যে দেন মানুষকে, এটা দেখেই বুঝতে মানে বিশ্বাস করলাম আমি।
হ্যাঁ,
কোনো পরিচর্যা ছাড়া, কোনো যত্ন ছাড়া যে এইরকম হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ এইরকম হয়েছে।
আর মানে আরেকটু যদি যত্ন দেওয়া যেত, আমার মনে হয় না গাছটা ভাঙি পড়তো এতদিনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা খুঁটি এমার্জেন্সি দরকার, আমি খুঁটি অবশ্যই কালকেই দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেন।